গুড মর্নিং সকলকে, Life And Laughter With Sonali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে গাজর ও ফুলকপির দম। এটা বানাতে কি কি লাগছে চলো দেখে নেওয়া যাক। আমাদের লাগছে একটা ফুলকপি, আড়াইশো গাজর, একটা ছোট টমেটো, দুটো থেকে তিনটে আলু, নারকোল, পনিরটা অপশনাল, তোমরা ওটাকে স্কিপ করতেও পারো, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর চিনি। আমি একটা ছোট নারকোলের হাফের হাফকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাকে এবার ভেজে নিচ্ছি। নারকোল ভাজা হয়ে গেছে, এবার নারকোলগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি পনির ও বাকি সবজিগুলো সবকটাকেই ছোট ছোট করে টুকরো করে কেটে রেখে দিয়েছি। তো একে একে এবার সবকটাকেই ভেজে নেব। প্রথমেই পনিরের টুকরোগুলোকে দিয়ে দিলাম। পনিরগুলোকে আমি বেশিক্ষণ ভাজবো না, জাস্ট একটু নেড়ে চেড়েই তুলে নেব। এবার ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আমি ফুলকপিটাকে কিছুক্ষণের জন্য একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, ওই পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। তারপর ওই জল ঝরিয়ে আমি রেখে দিয়েছিলাম। এবার এই ফুলকপির টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু টুকরোগুলোকে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। গাজরগুলো দিয়ে দিলাম। সব আনাজগুলো ভাজা হয়ে গেছে, এবার গাজরটাকে আমি আরেকটি পাত্রে তুলে নিচ্ছি।
এবার কড়াইতে টু টেবিল স্পুন মতো সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার একে একে সমস্ত ভেজে রাখা সবজিগুলো এতে আমি দিয়ে দেব। সব সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন জিরে গুঁড়ো। এবার মশলাগুলোর সঙ্গে সবজিগুলোকে খুব ভালো করে কষে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি ভালো করে সবজিগুলোকে নাড়বো যতক্ষণ না টমেটোটা একটু নরম হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি নুন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটাকে প্রথমে তেলে না ভেজে এখন দিচ্ছি, তার কারণ এই পেঁয়াজটা যখন এই মশলার সঙ্গে কাঁচা অবস্থায় রান্না হবে তার একটা আলাদাই স্বাদ এই তরকারিটাতে আসবে। সেই জন্যে আমি পেঁয়াজটাকে প্রথমে না ভেজে এখন দিলাম। এবার পেঁয়াজ কুচি ও অন্যান্য সবজিগুলোকে খুব ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব, যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার আমি এতে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু বেশি পরিমাণ হলে বেশি ভালো হয়, মানে আমি এখানে ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন চিনি দিলাম। একটু তরকারিটা মিষ্টি মিষ্টি হবে। যদি তোমরা মনে করো মিষ্টি বেশি দেবে না, তাহলে তোমরা চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারো।
এবার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো। আবারও মশলাগুলোকে এবং সবজিগুলোকে খুব ভালো করে কষে নেব। মশলাগুলো খুব ভালো করে সবজির সঙ্গে কষা হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেব। আমার মা বলে রান্নার হাতা বা খুন্তি ধোয়া জল যদি তরকারিতে দেওয়া হয় তাহলে নাকি স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি সব তরকারিতেই এটা ফলো করি, আমার সব রান্নাতেই আমি এই প্রসেসটা ফলো করি। জানি না এটা সত্যি সত্যিই স্বাদ বাড়ায় কি কি বাড়ায়, কিন্তু এটা আমার বিলিফ। তো আমি যখনই কোনো রান্না করি সেই খুন্তি বা হাতা ধোয়া জল আমি তরকারিটাতে দিয়ে দিই। সো আজকের তরকারিটাতেও আমি তাই করলাম। এবার আমি তরকারিটা ঢাকা দিয়ে দেব এবং কিছুক্ষণ হতে দেব যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তরকারিটা আমার সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। এবার আমি এতে ভেজে রাখা নারকোলের টুকরোগুলোকে দিয়ে দেব। ভালো করে সবকটা সবজি এবং নারকোলের টুকরোগুলো মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। এবার ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনেপাতা এবং সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। ফুলকপি ও গাজরের দম আলু রেডি। এবার আমি এটাকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আমার চ্যানেলে দেব সেটার নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।